আসসালামু আলাইকুম। ঈদের জন্য অনেকদিন পর্যন্ত কুরিয়ার অফ থাকার কারণে আমরা অনেকদিন যাবৎ ইনকিউবেটর ডেলিভারি দিতে পারি নাই। আলহামদুলিল্লাহ গতকাল থেকে আমরা ইনকিউবেটর ডেলিভারি দেওয়া শুরু করে দিয়েছি। কালকে যে ইনকিউবেটরগুলো আমি পাঠিয়েছি ওগুলোর মধ্যে ফিফটি পার্সেন্টে প্রায় রিসিভ করা হয়ে গিয়েছে, কাস্টমারে সবগুলো রিসিভ করতেছে। আর আজকে আলহামদুলিল্লাহ আরও কিছু ইনকিউবেটর পাঠিয়ে দিতেছি। আজকে ইনকিউবেটর পাঠানো হয়েছে সাত পিস এবং ডিম পাঠানো হয়েছে দুশো পিস। এখানে দুই ভাইয়ের জন্য দুই জেলার মধ্যে দুশো পিস ডিম পাঠানো হয়েছে একশো পিস করে। আমি এমনি সবসময় কোয়েল পাখির বীজ ডিম বিক্রি করি না, উনি অনেক রিকোয়েস্ট করার কারণে আজকে আলহামদুলিল্লাহ ওনাকে দুশো পিস কোয়েল পাখির বীজ ডিম পাঠিয়ে দিয়েছি। তো ইনশাল্লাহ কালকের মধ্যে উনি রিসিভ করে ফেলবে। আজকে দুপুরে আমার এক বড় ভাইয়ের খামারে গিয়েছিলাম, ওনার খামারে গিয়ে পাখি দেখার জন্য। তো পরবর্তীতে পাখি দেখে তো আমি পরবর্তীতে বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে রাইডার কল দিয়েছি, তিনি চলে এসেছে, তো সেই জন্য আমি পরবর্তীতে চলে গিয়েছি এগুলো দেখার পর। উনি অল্প জায়গার মধ্যে অল্প কিছু ডিমের পাখি এবং কিছু বাচ্চা ব্রুডিং করতেছে, ওগুলো ওনার নিজের ইনকিউবেটর থেকে বাচ্চা ফুটে বের হয়েছিল।
ছিল
পরবর্তীতে সেই বাচ্চাগুলো ব্রুডিং করতেছে।
তেছে
আমি পরবর্তীতে ওনার খামার থেকে চলে এসেছি। কিছুক্ষণ থাকার পর পরবর্তীতে বাড়িতে এসে আমি কিছু ডিম পাঠানোর জন্য রেডি করতেছি।
তেছি
আমরা এমনভাবে কুরিয়ারে ডিম পাঠাই তো একটা ডিমও ভাঙে না, ওইভাবে আমি ডিম পাঠানোর চেষ্টা করি।
করি
আর ডিমগুলো দেখতেছেন একদম ফ্রেশ, আমি বাছাইকৃত করে একদম এই গ্রেডের ডিম ডেলিভারি দেওয়ার চেষ্টা করি।
আমি করি
এগুলো হচ্ছে অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির বীজ ডিম। তো ওনার জন্য প্রায় দুশো পিসের মতো আমি রেডি করে ফেলতেছি আলহামদুলিল্লাহ। তো আমি ডিম রেডি করার সময় উনি আমাদের আবার কল দিয়েছে, ওনার নাকি একটা ইনকিউবেটরও প্রয়োজন, সেই জন্য একটা ইনকিউবেটরও তারে দিয়ে দিয়েছি ডিমগুলোর সাথে।
আলহামদুলিল্লাহ। ছি
আপনারা ভিডিওর মধ্যে দেখতেই পারতেছেন আমরা কোয়েল পাখির বীজ ডিম কিভাবে পাঠাই, একটা ডিমও যাতে না ভাঙে ওইভাবে আমরা পাঠানোর চেষ্টা করি।
করি
আমরা কাস্টমারকে কোনো কিছু পাঠানোর সময় চেষ্টা করি একদম যাতে না ভাঙে ওইভাবে দেওয়ার জন্য।
জন্য
আমরা যেভাবে কুরিয়ার মাধ্যমে বীজ ডিমগুলো পাঠাইতেছি দেখতে পারতেছেন যে একটা ডিমও ভাঙবে না, ওইভাবে আমরা পাঠানোর চেষ্টা করতেছি।
তেছি
আমাদের প্যাকিং করতে একটু সময় বেশি লাগে এবং একটু টাকাও বেশি খরচ হয়, তো ওইটার বিষয় নয়। আপনারা যদি ভালো বীজ ডিম পান পরবর্তীতে আপনারা আবার আমাদের থেকে নেবেন, ওইভাবে আমরা ভালো মানের বীজ ডিম এবং পাঠানোর সময় ভালো করে প্যাকিং করে পাঠানোর চেষ্টা করি। তো পরবর্তীতে আমরা বীজ ডিম এবং ইনকিউবেটর যেগুলো আছে সবগুলো একসাথে দিয়ে দিয়েছি, ওনারা নিয়ে চলে গেছে।
করি।
আপনাদের যাদের অরিজিনাল ক্লাসিক কিং কোয়েল পাখির বীজ ডিম লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের যোগাযোগের নাম্বার স্ক্রিনের উপর দেওয়া থাকবে। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।